হ্যাপি স্ট্রিট অনুষ্ঠিত হলো বালুরঘাটে। জেলায় এই প্রথম এক নতুন উদ্যোগে প্রাণবন্ত হয়ে উঠল বালুরঘাটের শোভা মজুমদার সরণি। জেলায় এই প্রথম বালুরঘাট পৌরসভা ও দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের যৌথ উদ্যোগে ও জেলা প্রশাসনের সহযোগিতায় শুরু হলো হ্যাপি স্ট্রিট। উত্তরবঙ্গে দ্বিতীয়বারের মতো আয়োজিত হলো এই বিশেষ কর্মসূচি। সকাল 6:30 থেকে শহরের নানান বয়সের মানুষের উচ্ছ্বাসে সামিল হন এই আয়োজনে। শারীরিক ও মানসিক সুস্থতার লক্ষ্যে ছিল যোগা, ক্যারাটে, জুম্বা সহ নানান প্রশিক্ষণের ব্যবস্থা। উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার জেলাশাসক বিজিন কৃষ্ণা, পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র, এছাড়াও বালুরঘাট তথা জেলার গর্ব রঞ্জি প্লেয়ার সুমিত মহন্ত উপস্থিত ছিলেন এই হ্যাপি স্ট্রিট অনুষ্ঠানে। তাকে সংবর্ধনা দেওয়া হয় এই মঞ্চ থেকে। North Bengal Times report.
কাছ থেকে আমরা শুনবো।
নমস্কার, গুড মর্নিং সকলকে। অ্যাকচুয়ালি বক্তব্য রাখার জায়গা না, সবাই আজকে আমরা হ্যাপি থাকবো। হ্যাপি স্ট্রিটে এসে ডিএম সাহেব যেটা বলছিলেন, প্রথমেই ডিএম সাহেবকে আমি ধন্যবাদ জানাবো এবং এসপি সাহেবকে। আমরা একটা অনুষ্ঠানে ছিলাম, তখন সেই সময় তিনি এই বিষয়টা প্রস্তাব দিয়েছেন তার পরামর্শ মতো। তারপরে জার্নালিস্ট ক্লাব যিনি সম্পাদক আছেন এবং সদস্যরা পদাধিকারী যারা রয়েছে, তো আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমরা সেটাকে বোর্ড অফ কাউন্সিলরের মিটিংয়ে পাশ করি এবং ইন the মিন টাইমে আমাদের জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে আবেদন আসে। তো যাই হোক, আমরা যৌথ উদ্যোগে শুরু করলাম। ডিএম সাহেবের মস্তিষ্ক প্রসূত এটা, উনি এই পরামর্শটা দিয়েছিলেন। তো আমিও মনে করেছিলাম যে বালুরঘাট শহর নতুনত্ব অভিনবত্বকে সবসময় অ্যাকসেপ্ট করি আমরা, তো সেইটাকে আমরা হয়তো সাকসেস হব। তো খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমরা এটাকে খুব শর্ট টাইমের মধ্যে করতে পারলাম, উপহার হিসেবে আমরা দিতে পারলাম যে ফার্স্ট টাইম এই ডিস্ট্রিক্টে, এই শহরে এবং আমাদের এই বালুরঘাটে হ্যাপি স্ট্রিট আমরা পালন করছি। আগামী দিনে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে প্রত্যেক সংস্থা, অর্গানাইজেশন সবাই আপনারা এগিয়ে আসুন। মানে যে কোনো রবিবার আপনারা করুন, আমাদের মিউনিসিপ্যালিটির কাছে আপনারা অ্যাপ্লিকেশন করবেন।
ঠিক আছে, হ্যাপি থাকবেন, ঠিক আছে, মাঝে মাঝে এরকম প্রোগ্রাম করুক। পৌরসভা চেয়ারম্যান এবং পৌরসভার এমসিআইসি কাউন্সিলর সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের সদস্যরা তারা যারা এগিয়ে এসছেন এবং যারা যারা পার্টিসিপেট করেন সবাইকে অভিনন্দন জানাচ্ছেন। তো এসপি সাহেবকে ধন্যবাদ।
জার্নালিস্ট ক্লাব এবং বালুরঘাট পৌরসভাকে অভিনন্দন জানাচ্ছি, যারা এত ভালো প্রোগ্রাম একটা তুলে ধরেছেন বালুরঘাট জনসাধারণের জন্য। ওর বলা শুধু এটাই আছে কি আজকে প্রথম দিনই আমি যেটা ভিড় দেখতে পাচ্ছি, ওখান থেকে এটা প্রুভ হয়ে যাচ্ছে কি বালুরঘাটে একটা লিভিং টাউন আছে, মানে লোক খুবই উৎসাহিত থাকে। তো আমি আশা করবো এই প্রোগ্রামটা এইভাবেই চলতে থাকবে আগামী দিন। ধন্যবাদ।